না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়। বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে দুইশো ভরি স্বর্ণ লুট করেছে দুর্বৃত্তরা। রাজধানীর রামপুরা থানার বনশ্রী এলাকার আনোয়ার হোসেন তেতাল্লিশ নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করেছে দুর্বৃত্তরা। এ সময় তার কাছে থাকা দুইশো ভরি স্বর্ণ ও নগদ এক লাখ টাকা ছিনিয়ে নেয় তারা। রোববার রাত সাড়ে দশটার দিকে বনশ্রী ডি ব্লক সাত নম্বর রোডের বিশ নম্বর বাড়ির সামনে এ ঘটনা ঘটে। পরে পরে রাত বারোটার দিকে গুলিবিদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয়। তার বাড়ি নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানা এলাকায়। হাসপাতালে নিয়ে আসা অলংকার জুয়েলার্সের মুজিবুর রহমান জানান, রাতে বাসায় ফেরার পথে কয়েকটি মোটরসাইকেল গতিরোধ করে এবং আনোয়ার হোসেনের কাছে থাকা স্বর্ণ এবং টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় তিনি বাধা দিলে তাকে চার রাউন্ড গুলি করা হয়। হেট না, লোকটা এখন ভালো আছে, সুস্থ আছে, বেঁচে আছে, এটাই যথেষ্ট। তবে দেশের যে বর্তমান অবস্থা, এমনটাই ঘটবে স্বাভাবিক। তবে এটার একটা ভিডিও ক্লিপ মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সবসময় নিজেকে নিরাপদে রেখে রাস্তায় চলাচল করবেন। আসলেই দেশের মানুষ নিরাপদে নেই।